শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা লাইভটা দেখছেন এবং সর্বশেষ পর্যন্ত দেখবেন, আমার সকল সাবস্ক্রাইবার, ভালোবাসার ভাই বোন সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো পবিত্র মাহে রমজানের শুভ সবাইকে। ইফতারের আগ মুহূর্তে লাইভে আসলাম, কারণ দীর্ঘ অনেকদিন হয়ে গেছে গা আমি ইউটিউবে লাইভে আসতে পারিনি। তো যার কারণে ইউটিউবের সাবস্ক্রাইবার ভাই বোনেরাও অপেক্ষা থাকেন অনেকে, আবার নিজেরও ইউটিউবের কিছু নীতিমালা অনুসারে মাঝে মধ্যে লাইভ করা লাগে। তো যেহেতু কিছু কথাবার্তা এখানে বলি, সেহেতু ধারাবাহিকতা মেনটেন করতে হয়।
7 কেজি নতুন আলু 100 টাকা, পেঁয়াজ 5 কেজি 230 টাকা, 5 কেজি পেঁয়াজ 230 টাকা, আদা 1 কেজি 130 টাকা, 1 কেজি আদা 130 টাকা, রসুন 2 কেজি 150 টাকা, 2 কেজি রসুন 150 টাকা।
তো যারা লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন সাউন্ডটা ঠিক আছে কিনা, প্লিজ একটু কমেন্টে জানাবেন সাউন্ডটা ঠিক আছে কিনা। বাইরে আবার মাইক চলে আসছে বাজার বিক্রি করার জন্য।
নতুন আলু 100 টাকা, 7 কেজি নতুন আলু 100 টাকা, পেঁয়াজ 5 কেজি 230 টাকা, 5 কেজি পেঁয়াজ 230 টাকা, আদা 1 কেজি 130 টাকা।
যাই হোক, শুক্রিয়া আদায় করি মহান রবের প্রতি যে আমরা যে পবিত্র মাহে রমজান উপহার পেয়েছি। কারণ আপনার আমার মাঝে অনেক ভাই বোন, অনেক বন্ধুরা এই রমজানের আগে হারিয়ে গেছে, তারা অনন্তকালের জগতে চলে গেছে। তো যারা অনন্তকালের জগতে চলে গেছে তারা তো এই রমজানটুকু সৌভাগ্য হয় নাই। আমরা যেহেতু সৌভাগ্য হয়েছে আমাদের, তাহলে আল্লাহর কাছ থেকে আমরা এই রমজান মাসে নিজের পরিশুদ্ধতা কামনা করব এবং এই রমজানের আল্লাহ যে নিজ হাতে যে আল্লাহর যে রমজানের হাদিয়া তোহফা বা যেটুকু দেয় আমাদের, সেটা যেন আমরা আল্লাহ নিজ হাত থেকে আমরা নিতে পারি। কারণ রমজানের হাদিয়া নাকি আল্লাহ নিজ হাতে দেয়। তো সেটার জন্য মহান রবের প্রতি মানে কামনা করবো যে আল্লাহ তুমি আমাদেরকে পবিত্র মাহে রমজানে আমাদেরকে কবুল করো। আর বিশেষ করে আমরা এই দোয়া চাইবো যে আল্লাহ যেন আমাদেরকে মানুষ এবং মানুষ মাখলুকের কল্যাণে কাজ করার তৌফিক দেয়।
নতুন আলু 7 কেজি নতুন আলু 100 টাকা, পেঁয়াজ 5 কেজি 230 টাকা, 5 কেজি পেঁয়াজ 230 টাকা, আদা 1 কেজি 130 টাকা, 1 কেজি আদা 130 টাকা, রসুন 2 কেজি 150 টাকা, 2 কেজি রসুন 150 টাকা।
তো সেটা আল্লাহর কাছে আমরা সাহায্য চাই। তো যাই হোক, আমি আজকে আপনাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তো সেটা হলো স্বপ্ন শহর সত্যি স্বপ্ন বাস্তবায়নের একটা রাস্তা। এটা ডক্টর রফিকুল আমিন, আলহাজ মোহাম্মদ হোসাইন বা ডেস্টিনি ফ্যামিলির দীর্ঘ 25 বছরের জার্নির একটা রাস্তা। আমরা উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখছি, উদ্যোক্তা তৈরি করার স্বপ্ন দেখছি, হ্যাঁ, এবং আমরা উৎপাদন করার পরিকল্পনা নিয়ে আমরা দীর্ঘ 25 বছর একটা যাত্রা জার্নি করছি। কিন্তু আমাদের বাধা, আঘাত, প্রতিঘাত, বন্ধকতা অনেক কিছু আমাদেরকে দামায় রাখতে পারে নাই।
নতুন আলু
কারণ আমরা তখনই হারবো যখন আমরা নিজেরা এটা বন্ধ করে দেব।
নতুন আলু 7 কেজি 100 টাকা, 7 কেজি নতুন আলু 100 টাকা, পেঁয়াজ 5 কেজি 230 টাকা, 5 কেজি পেঁয়াজ
তো আলহামদুলিল্লাহ লাইভে অনেককে দেখা যাচ্ছে লাইভে যুক্ত হয়েছেন। প্লিজ একটু কমেন্টে জানালে ভালো হয় আমার সাউন্ডটা ঠিক আছে কিনা।
আদা 1 কেজি 1 কেজি আদা 130 টাকা,
বাইরে মাইকের সাউন্ডও আসতেছে এখানে। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভাইয়ের কাছে আমার এই নোটিফিকেশনটা গেছে, আপনারা লাইভে যুক্ত হয়েছেন। এই পবিত্র মাহে রমজানের উপলক্ষে সবাইকে রমজানের শুভেচ্ছাটুকু নিয়ে যান। সবাই লাইভে থাকেন না থাকেন, দোয়া করে আল্লাহ যেন আমাদেরকে সবাইকে দুনিয়া আখিরাতের কল্যাণকামী হিসেবে কবুল করেন, এটা হলো সবচেয়ে বড় দোয়া। যাই হোক, আলহামদুলিল্লাহ যে স্বপ্ন শহর সত্যি স্বপ্ন বাস্তবায়নের রাস্তা।
রসুন আলু 7 কেজি 100 টাকা, 7 কেজি রসুন আলু 100 টাকা।
শুধু খালি স্বপ্ন শহর একটা রিয়েল এস্টেটের ব্যবসা না, স্বপ্ন শহর একটা রিয়েল এস্টেটের ব্যবসা না, স্বপ্ন রিয়েল এস্টেটের অনেক ব্যবসায়ী আছে, তারা ফ্ল্যাট বিক্রি করবে, ফ্ল্যাট কিনা মানুষ লাভবান হবে, হ্যাঁ ভালো, হ্যাঁ উপকার হবে, বহুত কিছু হিসাব কিতাব।
হ্যাঁ, 5 টাকা। 5 কেজি পেঁয়াজ 130 টাকা। আদা 1 কেজি 130 টাকা। 1 কেজি আদা 130 টাকা। রসুন 2 কেজি 150 টাকা।
কিন্তু স্বপ্ন শহর এটা একটা রিয়েল এস্টেটের ব্যবসা না, এটা একটা এমন এক পরিকল্পনা, এটা দেশকে সৌন্দর্য করার এবং লক্ষ লক্ষ লোকের কর্মসংস্থান, লক্ষ লক্ষ লোকের স্বপ্ন বাস্তবায়নের একটা রাস্তা হবে।
2 কেজি রসুন 150 টাকা। রসুন আলু 7 কেজি 100 টাকা।
এটা এত তাড়াতাড়ি অনেকে অনেকে এটাকে দেখতে চাচ্ছেন, এটার গঠন ফিটনটা, তো এটার গঠন ফিটনটা এটা এখন দেখতে পারবেন না।
রসুন আলু 7 কেজি 100 টাকা। 7 কেজি রসুন আলু 100 টাকা। হ্যাঁ, 5 কেজি 130 টাকা।
এখন এটার গঠন ফিটন ছাড়া আপনাকে বিশ্বাস করতে হবে, আপনার বিশ্বাসের উপরে আপনি বিশ্বাস করতে হবে।
5 কেজি পেঁয়াজ 130 টাকা।
যে কিছু মানুষ আছে কি জানেন, মানে সামনে এনে দিলেও এটাকে ব্যাখ্যা করতে পারে না, বুঝতে পারে না। আর কিছু মানুষ আছে এটা আবিষ্কার কইরা, উৎপাদন কইরা, তৈরি কইরা সামনে এনে ফেলাইছে। পার্থক্য কি? দৃষ্টিভঙ্গি, দূরদর্শিতা। তো আসলে অনেকগুলো রিয়েল এস্টেটের ব্যবসায়ী আছে, ওটাতে কিন্তু আমাদের ডক্টর রফিকুল আমিনের মতন একজন পরিচালক নয়, ওটাতে আমাদের আলহাজ মোহাম্মদ হোসেন স্যারের মতন একজন উপদেষ্টা নাই। আমাদের দুজন অভিভাবক, আমাদের বিশ্বস্ত একটা জায়গা, আস্থার একটা জায়গা। হ্যাঁ, আমরা গত 25 বছরও দেখছি এত জেল জুলুম নির্যাতন নিপীড়ন ওনারা আমাদেরকে ছাইড়া যায় নাই, তো বলে এখনো তো আমাদেরকে মুক্ত করতে পারে নাই। ওনারা অক্লান্ত পরিশ্রম করতেন আছেন। এখন এটা কিন্তু আপনাকে মানে নিতে হবে যে আল্লাহর হুকুমের উপরে, আপনার কিসমতের উপরে, আমার কিসমতের উপরে। তবে আলহামদুলিল্লাহ নিঃসন্দেহে নিশ্চিন্তে থাকতে পারেন, ডেস্টিনির মানুষের বিনিয়োগের টাকা 100% ফেরত পাবে, এটা কোনো সন্দেহ নেই। কারণ সম্পদ আছে, আর এটা হারায় যাওয়ার বিষয় না।
রসুন আলু 7 কেজি 100 টাকা। 7 কেজি রসুন আলু 100 টাকা।
দেখেন, মাল্টিপারপাস এটা গভর্নমেন্টের প্রতিষ্ঠান, কিন্তু এটা সমবায় সমিতির প্রতিষ্ঠান, এটা কিন্তু আপনার সাধারণ কোনো প্রতিষ্ঠান না।
হ্যাঁ, 5 কেজি 30 টাকা। 5 কেজি পেঁয়াজ 130 টাকা।
যদি এগুলাকে খাইতে পারতো কবেই খাইয়া লাইতো। খাওয়ার জন্য যারা আসছিল তারা আইসা দেখে এখানে হাত দিয়ে এটা খাওয়ার মতো জায়গা না। এটাকে যদি খাইতে হয় বাংলাদেশের আইন প্রণয়ন করে, আইন নীতিমালা পাল্টাইয়া সংসদ করে তারপরে যে এটা খাইতে পারবো, নাহলে খাইতে পারবো না। নাইলে সকল ব্যবসায়ীরা বিপদে পড়ে যাবো ডেস্টিনির সম্পদ যদি কেউ খাইতে যায়। কারণ এটা সমবায় সমিতির একটা নিয়ম, এই নিয়ম একজনের জন্য না, এটা শুধু ডেস্টিনির জন্য না। তো বলে আমাদেরকে তো আটকে রাখছে, আমাদেরকে উদ্দেশ্য প্রণোদিত ভাবে আটকে রাখছে। তবে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ আল্লাহ সবকিছু দেখতেন আছেন যে আমরা সত্যি সত্যি যে দেশের জাতীয় কল্যাণে মানুষের কর্মসংস্থান তৈরি করার পরিকল্পনা নিয়ে, নিজের ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য, সামাজিকভাবে দায়িত্ব নেওয়ার জন্য আমরা এখানে কাজ করতে আসি।
100 টাকা।
সেই জায়গায় আমাদেরকে যারা আটকে রাখছে তারা কত ভালো আছে একটু দেখেন নাই, তারা কত ভালোভাবে পালাইছে এটাও তো দেখছেন।
100 30 টাকা।
আবার এখন যারা ক্ষমতায় আসছে, আমি তাদেরকে এই লাইভের মাধ্যমে স্বাগতম জানাবো। যারা এখন গভর্নমেন্টে ক্ষমতায় আসছেন, আপনাদেরকে আমাদের ডেস্টিনি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, অভিনন্দন জানাচ্ছি। তবে আপনারা অতীত ইতিহাস থেকে শিক্ষা নেবেন, বাংলাদেশে যারা দুই নাম্বারই করছে কে কত ভালোভাবে তাদের অধপতন হয়েছে একটু খেয়াল রাখবেন। এটাই আপনাদের কাছে কথা। আপনাদের কাছে আমাদের কোনো অভিযোগ, কোনো আবদারের দরকার নাই। শুধু খালি একটা জিনিস আপনাদের দরকার, সেটা হলো আপনাদের আইনের সুশাসনটা ঠিক আছে কিনা, ইনসাফটা ঠিক আছে কিনা। এটুকু যদি আপনারা ঠিক রাখতে পারেন, তাহলে ক্ষমতা আবার যাইতে আপনাদের ভোট চাওয়া লাগবে না। কারণ বাংলাদেশের মানুষ এক জায়গায় লাঞ্ছিত, আইনের সুশাসন নাই, এখনো নাই, এবং ইনসাফ বাংলাদেশে এখনো নাই। তো এই জিনিসটা যদি আপনারা ঠিক করতে পারেন, তাহলে আগামীতে আবার ক্ষমতা যাইতে ভোট চাওয়া লাগবে না, মেকানিজম করা লাগবে না, ইঞ্জিনিয়ারিং করা লাগবে না, কারিশমা করা লাগবে না, চিন্তা করা লাগবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমাদেরকে যারা আটকে রাখছে তারা অনেক ভালো আছে, ওদেরকে আল্লাহ ভালো রাখুক সেটাই দোয়া করি। তবে আমাদেরকে আল্লাহ অনেক কিছু শিখাইছে। মানুষের জীবনে একবার বিপদে পড়ার দরকার, মানুষের জীবনে একবার অর্থনৈতিক ক্রাইসিসে পড়ার দরকার, মানুষের জীবনে একবার মানে অনেক নিচে নামার দরকার। নিচে না নামলে নিচের কিছু দেখা যায় না, উপরে না, উপরের থেকে নিচের মানুষটাকে অনেক ছোট দেখা যায়, আবার নিচের থেকে উপরে মানুষটাকে অনেক ছোট দেখা যায়, সমান। কিন্তু আপনি যদি একবার উপরে যান আর নিচে আসেন, তাহলে আপনি কিন্তু এটা ব্যালেন্স করতে পারবেন, যে আপনি বুঝবেন যে আরে আমি উপরের থেকে যা দেখছি তা না তো, আমি নিচে এসে যা দেখছি তা না তো, তাহলে দুইটার মাঝখানে একটা ব্যালেন্স করতে পারবেন আপনি। তো যাই হোক, আমাদের নেক নিয়ত, আমাদের নেক উদ্দেশ্য, সেটা হলো আমাদের সবচেয়ে দামি জিনিস, যে আমরা মানবতার কল্যাণে, মাখলুকের কল্যাণে, দেশের জাতীয় কল্যাণে কাজ করার জন্য আমরা আগাইতেছি। এখন এটা কিন্তু অনেক বড় কাজ, সেবার কাজটা অনেক বড় কাজ। এটাতে যারা আসে তাদের পিঠে ছাল থাকে না, তাদের অবস্থাটা এমনই হয়। যুগ যুগ ইতিহাসে, বই পুস্তকে যত জায়গায় দেখবেন ইতিহাস, যারা অর্জনের ঝুড়িতে নাম লেখাইতে পারছে তাদের অতীত ইতিহাস এমনই হয়েছে, তাদের অনেক কলঙ্ক, অনেক দুর্যোগ মোকাবেলা করে, অনেক আঘাত প্রতিঘাত মোকাবেলা করে তারা সামনে এসে একটা ইতিহাসের জায়গায় নাম লেখাইছে। তো ডেস্টিনি ফ্যামিলি এটা একটা চেতনার নাম, এটা মরে যাওয়ার নাম না, ভাইগা যাওয়ার নাম না, হারিয়ে যাওয়ার নাম না। তো ডেস্টিনি ফ্যামিলি থেকে আমাদের এই স্বপ্ন শহরের যে রাস্তাটা তৈরি হয়েছে, এটা ডেস্টিনির কোনো নাম দেওয়া হয় নাই, মনে কিছু নেওয়ার দরকার নাই। কিন্তু আমরা ডেস্টিনির লোকেরাই, কারণ আমাদের ডেস্টিনির নামটার সাথে কারো না কারো কাছে একটু সমস্যা হয়, যার কারণে এই স্বপ্ন শহরটা আলাদা করে এখন তৈরি করা হয়েছে। আগে পরে ডেস্টিনির সবকিছু এটার ভিতরে ইনশাল্লাহ ঢুকে যাবে।
আপনাদের কাছে এতটুকু জানাই, আজকে রমজান মাস রোজা থেকে আমি কারো ক্ষতি করার উদ্দেশ্য নিয়ে কথা বলি না, আল্লাহ যেন আমার মুখ দিয়ে এমন কোনো কিছু বাহির না করে। আপনাদেরকে ক্লিয়ার একটা মেসেজ দেই যে আমাদের ডেস্টিনির যাদের ডিন সিআইডি, হ্যাঁ, অনেকের কাছে নাই, হারিয়ে গেছে গা, মোবাইল নাম্বারটাও আগের নাম্বারটা চালান না, আপনি কিভাবে এটা বাইর করবেন? আমি আশ্চর্য হইলাম, গত পরশুদিন আমি মাল্টিপারপাসের অফিসে একজনের জন্য নতুন করে শেয়ার কিনতে গেছি, সে 2000 টাকা শেয়ার কিনবে মাল্টিপারপাসের। তখন সে আমাকে সিআইডি নাম্বার দিয়ে আমাকে মাল্টিপারপাসে পাঠাইছে। আমি সিআইডি নাম্বার দিয়ে ওখানে আমি সার্চ দেওয়ার পরে দেখি যে সিআইডি নাম্বারটা ভুল, এই সিআইডি দিয়ে অন্য লোকের নাম ঠিকানা চলে আসে। তখন আমাকে যিনি IT, যার কাছে আমাকে আইটিতে পাঠাইলো, উনি আমাকে বলল যে ভাই আপনি ইয়ে করেন, ওনার ন্যাশনাল আইডি নাম্বারটা দেন। তো ন্যাশনাল আইডি নাম্বারটা দিলাম, ন্যাশনাল আইডি নাম্বারটা দেওয়ার পরে সার্চ দিয়েছে, দিয়ে ওনার সবকিছু চলে আসছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদার বিষয় যে আমাদের সফটওয়্যার এতটুকু পর্যন্ত আপডেট এখন হয়ে গেছে, আপনাদেরকে জানাই দিলাম। জাস্ট এটা কিন্তু অফিসিয়াল ঘোষণা, এটা আমার ব্যক্তিগত কথা থেকে আপনাদেরকে জানাইলাম যে শুধু ন্যাশনাল আইডি দিয়া আপনার ডিএনসিআইডি সব বার করে নিয়ে আসা যাবে, ঠিকানা যা আছে আপনার ওখানকার সব চলে আসবে। আমাকে এতটুকু পর্যন্ত বলছে এই লোক তো মাত্র একটা সেন্টার, এর নিচে তো অনেক বেশি সেন্টার নেই, আমাকে মাত্র এক সাইকেল হয়েছে, তাহলে কতটুকু তথ্য আমার কাছে চলে আসছে শুধু একটা এনআইডি নাম্বার দিয়ে। তাহলে ডেস্টিনির ভাইয়েরা, আপনাদেরকে সবাইকে জানাই দিই, আপনারা এতদিন ধরে অপেক্ষা করছেন ডেস্টিনিতে টাকা ফেরত <clears throat> পাবেন কি পাবেন না, এটা ছিল একটা বিষয়। গত 1-1.5 বছর ধরে আপনারা শিওর হয়েছেন যে টাকা পাবেন, এখন আবার এনশিওর হন যে আপনারা কতদিনের ভিতরে পাবেন, কতদিনের ভিতরে এটা বলতে পারে না। তবে আমাদের অ্যাকাউন্ট গুলো খুলে দিলে বেশি দেরি হতো না। এখন যেহেতু গভর্নমেন্ট আসছে, নতুন গভর্নমেন্ট, দেখি না আল্লাহ আমাদেরকে কি করে, আল্লাহ কাকে কি করতে পারে এটা কোনো আপনার কাছে গ্যারান্টি নেই। আপনি জানেন আমাদের তারেক রহমান সাহেব, আমাদের বর্তমান প্রধানমন্ত্রী, ওনাকে অভিনন্দন জানাচ্ছি। উনি কি গত 13 বছর 17 বছর উনি কি বনবাসে ছিলেন না? ওনার দুর্যোগগুলো একটু খেয়াল করেন না, ওনার যেই রিমান্ডের কথাগুলো একটু স্মরণ করেন না, উনি দেশ থেকে কিভাবে গেছে আবার কিভাবে আসছে, মাঝখানের যেটা সময় কত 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 দুর্যোগ গেছে ওনার উপরে দিয়া, উনি কি এখন রাষ্ট্রের প্রধান না? তো আল্লাহ চাইলে কি না করতে পারে। তো আমাদের ডেস্টিনি ফ্যামিলি, আমরা যারা ডেস্টিনিকে ধারণ করে কাজ করি, ইনশাআল্লাহ লক্ষ লক্ষ লোক আছে আমরা একত্রে। আমরা একত্রে থাকার কারণে কি হয়েছে জানেননি? আমরা একা হইলাম ব্যক্তি, আর একত্রে থাকলে হয় শক্তি। আপনারা এই হাতটা মুঠ করে মেলা রাখেন, কোনো শক্তি নাই। এটার ভ্যালু যদি থাকে, শক্তির ওজন যদি থাকে 10%, আর মুট করেন দেখবেন হবে 90%, 100% হবে মুট করার পরে। তাহলে আমরা কিন্তু একত্রে আছি। তো একত্রে থাকার কারণে আলহামদুলিল্লাহ ডেস্টিনি ফ্যামিলি যেই যাত্রায় হাঁটবে সেই যাত্রায় সফল হবে ইনশাল্লাহ। এই বেশি সময় আমাদের সকল সফলতা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো বিশেষ করে আমরা যারা স্বপ্ন শহরে এখনো নিয়োগ হই নাই। স্বপ্ন শহরে দুইভাবে আপনি এখানে আমাদের সাথে যুক্ত হইতে পারেন। আমরা 10 লক্ষ ফ্ল্যাট তৈরি করবো ফেজ ওয়ানে, 20,000 এসএমই কে আমরা মিনিমাম 80,000 টাকা ইনকাম ইনশাল্লাহ নিয়ে যাবো। এটা স্যারের পরিকল্পনা রেডি হয়ে গেছে। এই 20,000-এর ভিতরে অলরেডি 2,500 লোক আমরা এসএমই রেডি হয়ে গেছি। আপনি চাইলে এসএমই হিসাবে এখানে আমাদের সাথে যোগ দিতে পারেন। আর আমরা 10 লক্ষ ফ্ল্যাট তৈরি করার প্রথমে আমরা 1 লক্ষ ফ্ল্যাট তৈরি করতে আছি পূর্বাঞ্চলের ভ্যালিতে এবং ঢাকার আশেপাশে। এখান থেকে অলরেডি 40,000 ফ্ল্যাট সেল হয়ে গেছে গা। আরো 20,000 এসএমই নিয়োগ হলে আরো 20,000 এখান থেকে আপনি বাদ দিয়ে দেন, আর 40,000 ফ্ল্যাট এখানে মাত্র 16,000 টাকা করে আপনাকে 20 বছর আপনি কিস্তি চালাইতে হবে। 20 বছরের ভিতরে আপনি যদি 5 বছর কিস্তি চালাইতে পারেন, আর পকেটের তো দেওয়া লাগবে না আপনাকে। আপনি আপনার ফ্ল্যাট বুঝে নেবেন, আপনার ভাড়া দিয়ে আপনার ভাড়ার থেকে আপনার ফ্ল্যাট আপনার কিস্তি চালাইবেন। আপনি 15 বছর আপনি ভাড়ার থেকে কিস্তি চালাবেন, প্লাস আমি যতটুকু বিশ্বাস করি কিস্তির টাকা দিয়েও আপনার কাছে কিছু অবশিষ্ট থাকবে। যে 5 বছর কিস্তি চালাইছেন মোটামুটি এটা ফিল আপ হয়ে আসা যাবে। তাহলে মাংনা থেকে ঢাকার পূর্বাচলের মতো জায়গায় ডক্টর রফিকুল আমিনের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে আমাদের ডেস্টিনি ফ্যামিলির যাত্রা শুরুতে আপনি একটা ফ্ল্যাট নেবেন না, তাহলে ভুল করবেন না। এটা ডেস্টিনি ফ্যামিলির জন্য মহা সুসংবাদ। আপনারা চাইলে আমার নাম্বারে যোগাযোগ কইরা আপনারা হয় এসএমই হবেন, নইলে ফ্ল্যাট নেবেন। আমি মৌখিকভাবে আলহামদুলিল্লাহ ফ্ল্যাট অনেকের সাথে কনফার্ম করছি, আর এসএমই গুলো আলহামদুলিল্লাহ কাগজে কলমে কনফার্ম করছি। 200 এসএমই আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে রেডি হচ্ছে, যাদেরকে আমি প্রতিষ্ঠানের থেকে সহযোগিতা এনে সার্ভিস দেবো ইনশাল্লাহ। এই 200 এসএমই কিভাবে 80,000 টাকা ইনকাম কনফার্ম করতে পারে সেটার দায়িত্ব প্রতিষ্ঠান আমি সহকারে ইনশাল্লাহ নিব ইনশাল্লাহ। তাহলে আমরা আমাদের দীর্ঘ 25 বছরের অভিজ্ঞতা ডক্টর রফিকুল আমিন এই জায়গায় কাজে লাগাইতেছে। আপনি বিশ্বাস করবেন না, আপনি কি বিশ্বাস করবেন, দেশে কি করবেন, আপনি কি করতেন আছেন, আপনি একটু খেয়াল করেন না আপনি কি করতেন আছেন আর কি বিশ্বাস করবেন, কোন জায়গায় বিশ্বাস করবেন, কাকে বিশ্বাস করবেন, কিছুই করার নাই ভাই। প্রকৃতির নিয়মে আপনাকে সামনের দিকে যাইতে হবে। তবে আপনাকে আমাকে একটা জিনিস ধারণ করতে হবে, একটা বিষয় আছে আনন্দের বিষয়, একটা হলো দেওয়ার আনন্দ, একটা হলো নেওয়ার আনন্দ। এখন আপনি যদি খালি নেওয়ার আনন্দ থাকে, নেওয়ার আনন্দটা হলো ক্ষণিকের জন্য, এটা কোনো অর্জনের জড়িত জানা, এটা হলো উপার্জনের আনন্দ। নেওয়ার আনন্দটা হলো উপার্জনের আনন্দ, আর দেওয়ার আনন্দটা হলো অর্জনের আনন্দ। এখন আপনি যদি দিতে চান তাহলে আপনাকে প্রকৃতির সাথে মিল্লা, দেশের সবকিছুর সাথে মিল্লা, সামঞ্জস্য রেখে আপনাকে সামনে এগিয়ে যেতে হবে এবং আপনার দেশের জাতীয় কল্যাণের চিন্তা ভাবনা করতে হবে। তাহলে আমরা দেশের জাতীয় কল্যাণের চিন্তা ভাবনা করতে আছি ডেস্টিনি ফ্যামিলি, হাজার হাজার লোক। আপনারা হয়তো বিশ্বাস করবেন, আপনি তো বিশ্বাস করবেন যে আপনি ডক্টর রফিকুল আমিনকে কতটুকু ভালোবাসেন, আপনি এই প্রতিষ্ঠানটাকে কতটুকু ভালোবাসেন। যেহেতু আপনি এতটুকু ভালোবাসেন, তাহলে লক্ষ লক্ষ লোকের ভালোবাসা কিন্তু একটা জায়গা কিন্তু তৈরি হয়ে গেছে। এই ভালোবাসার জায়গা দিয়ে কিন্তু অনেক সফলতা আমাদের সামনে অপেক্ষা করতেছে, যেগুলো আপনি চিন্তা করতে পারবেন না। এখন এত কাছে এসে যদি আপনি আপনার এই সফলতার মঞ্চে না উঠতে পারেন, তাহলে এটা আপনার ব্যর্থতা, আপনার বিশ্বাসের মানে কমতি, আর কিচ্ছু না। তো বিশ্বাস আপনি করবেন কাকে? যাকে আপনি দীর্ঘ 25 বছর দেখছেন, যার প্রোফাইল দেখলে আপনি দেখবেন যে তার কোনো দুর্নীতি নেই, তার আদর্শ, তার নীতি নৈতিকতা, তার যে মানে বীরত্বতা সব মিলে আপনি তাকে নিয়ে একটু গবেষণা করবেন যে না তাকে বিশ্বাস করা যায় কিনা। কিন্তু আর মাঝখান দিয়ে যে আমাদের যে দুর্যোগ ঘটছে, আমাদের টাকা পয়সাগুলা নিচে প্রতিষ্ঠান আমাদেরকে লাভ দিতে পারে নাই, প্যাকেজের টাকা ফেরত দিতে পারে নাই, এগুলা কিন্তু একটা দুর্যোগ, এটা একটা অ্যাক্সিডেন্ট। কিন্তু অ্যাক্সিডেন্ট কইরেও কিন্তু আমরা হারাইয়া যাইনি, আমরা কিন্তু হারাই নাই একটাই কারণ, আমাদের দুইজন অভিভাবক এখান থেকে পালায় নাই, দুইজন অভিভাবক এখান থেকে পালায় যেত তাহলে কিন্তু আমাদের কোনো কিছু থাকতো না। আজকে যারা ওনাদেরকে বাদ দিয়ে চিন্তা ভাবনা করে তাদের প্রতি আমার আহ্বান যে ওনারা যদি ভাইগা যেত আপনি কি আজকে দাঁড়াইতে পারতেন? ওনাদেরকে বাদ দিয়ে কিভাবে চিন্তা করেন? এখনো দেখি অনেক ভাইয়েরা ওনাকে নিয়ে বিরূপ মন্তব্য, হ্যাঁ অনেক প্রপাগান্ডা করে। তো যাই হোক, আপনি যা করবেন, আমি যা করতেছি, আমি যা বলতেছি, যদি আমার এটা যদি সঠিক যথাযথ না হয়, আমার কর্মের ফল আমাকে ভোগ করতে হবে। আমি কারোর জন্য যদি দুইটা গর্ত করি, আমার জন্য হ্যাঁ দুইটা গর্ত রেডি হয়ে যাবো। আমি যদি কাউকে ঘেউ ঘেউ করি, কুত্তা আমাকে পিছনে দিয়ে দৌড়াইবে, এটা মনে রাখতে হবে আমাকে। এত সহজ না ভাই, আপনি যাই আর রফিকুল আমিনের বিরুদ্ধে, মোহাম্মদ হোসেনের বিরুদ্ধে, ভালো লোকদের বিরুদ্ধে আন্তাজি মন্তব্য করে লেতেছেন, না জানা না জানা, আল্লাহ না করুক, রোজা থেকে বলতেছি, আপনি যদি সঠিক বলে থাকেন, তথ্য উপাত্ত থাকে আপনি, তাহলে হয়তো আপনি বাচ্চা যাবেন। আর যদি আপনি ভুল করে থাকেন ভাই, আপনি কিভাবে বাঁচবেন ভাই? আপনি আরেকজনের জন্য প্রপাগান্ডা করতে আছেন, তাহলে কি দরকার আছে আরেকজনের জন্য প্রপাগান্ডা করার? হ্যাঁ, আপনার দৃষ্টিভঙ্গি দিয়ে যদি আপনি ওটা সঠিক মনে করেন, তাহলে আপনার কাজটুকু আপনি করেন ডেস্টিনিকে বাঁচিয়ে রাখার জন্য। আপনি ডেস্টিনি মানুষের টাকা ফেরত দেওয়ার জন্য আপনার কাজটুকু আপনি করেন, কিন্তু আরেকজনের জন্য অহেতুক মিথ্যা প্রপাগান্ডাটা থেকে বিরত থাকেন, কারণ আপনারা তো ভাই কর্মের ফল ভোগ করতে হবে। তা আল্লাহ যেন আমাদেরকে সবাইকে সহি বুঝ দেয়। আর যারা স্বপ্ন শহরে অ্যাড হইতে চান, তারা চাইলে আমার এই নাম্বারে যোগাযোগ করে, আমার সাথে অনেক ভাইয়ের আলহামদুলিল্লাহ এসএমই হয়ে গেছে। আমি একটু লাইভে আছি ভাইয়া। আমরা এই স্বপ্ন শহরের অলরেডি 2500 এসএমই তৈরি করে ফেলছি। এদেরকে আমরা তৈরি করতেছি আলহামদুলিল্লাহ। কে তৈরি করতেছে? আমি ইঞ্জিনিয়ার শহীদ ভাইয়ের সাথে কাজ করতেছি, উনি প্রতিনিয়ত মিটিং করতেছে সাপ্তাহিক, অন্তত সপ্তাহের ভিতরে 7 দিনের ভিতরে না হলে উনি 5 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন মিটিং করে আলহামদুলিল্লাহ, ওনার টিম নিয়ে আমাদেরকে নিয়ে। তো উনি ওনার টিমকে পরিচালনা করতেছেন, স্পেশালি মানে আমাদের এমডি স্যার মিটিং করতেছেন আছে, যেমন আজকে আমাদের এমডি স্যারের মিটিং আছে। আপনারা অনেকে আইডি পাবেন না, কেন আইডি পাবেন না? আপনার কারোর সাথে যোগাযোগ নাই, কারোর সাথে লিঙ্ক নাই, আপনি চাইলেও তো ঠুস করে একটা জায়গায় ঢুকে যেতে পারবেন না, কোনো না কোনো মাধ্যমে আসতে হবে। তো যারা ডেস্টিনিতে এখন অ্যাক্টিভ আছে তাদের সাথে যোগাযোগ করে আজকেও চাইলে স্যারের মিটিং এ ঢুকতে পারেন। আর এছাড়া যদি আপনি চান যে মনে করেন যে সোলান মিজির সাথে আমি যোগাযোগ করে আমি স্বপ্ন শহরে মানে অ্যাড হইব বা আমার ডেস্টিনির সম্বন্ধে, যেমন গতকালকে আমাকে চুয়াডাঙ্গা থেকে এক ভাই আমাকে ফোন দিয়ে বলতেছে, ভাই আমি তো ডেস্টিনির সাথে আবার কাজ করতেছি। আমি বললাম ডেস্টিনির সম্বন্ধে একটু ভালোভাবে জানেন, বুঝুন, তারপরে যুক্ত হন। তো 2008 সালে বুঝে এখানে আসছি ভাই, আর কি বুঝবো ভাই, এখন আমাকে বলেন আমি কিভাবে কাজ করি। আমি বললাম চুয়াডাঙ্গা আমার টিম আছে আলহামদুলিল্লাহ, চুয়াডাঙ্গার নাজিম ভাই আমার সাথে কাজ করে, আপনি চাইলে নাজিম ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি কাজে লাগতে পারেন। আমি নাজিম ভাইয়ের সাথে ওনাকে অপারেশন করাই দিছি, যোগাযোগ করাই দিছি, নাম্বার দিয়ে কথা বলাই দিছি আলহামদুলিল্লাহ। চুয়াডাঙ্গা আমার ভালো একটা টিম হয়ে গেছে, জামালপুরে ভালো টিম হয়ে গেছে, ফরিদপুরে টিম হয়ে গেছে আলহামদুলিল্লাহ, নরসিংদী নারায়ণগঞ্জে টিম হয়ে গেছে, অনেক জায়গায় আমার টিম হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ঢাকা সাভারে টিম হয়ে গেছে। তো আপনারা বাংলাদেশের যেখান থেকে কাজ করতে চান, আমি একজন ভলান্টিয়ার হিসেবে, আমি কিন্তু দক্ষ রক্ষ কোনো কিছু না, আমার কোনো যোগ্যতাই নাই, তবে আমি আপনাদেরকে তার একটা লাইন লাগাই দিতে পারলাম যে ডক্টর রফিকুল আমিনের সাথে সেন্ট্রালের সাথে, যেহেতু সেন্ট্রাল একটা বিশ্বস্ততা জায়গা অর্জন হয়েছে, দীর্ঘ 13 বছর ধারাবাহিকতা মেনটেন করছি, প্রতিদিন এখানে হাজিরা দিছি, প্রতিদিন আপনাদেরকে নিউজ দেওয়ার চেষ্টা করছি। এই দুর্যোগে দিও, এই অন্ধকারে দিও, শোনেন একটা কথা বলি আপনাদেরকে, অন্ধকার আর আলোর একটা আপনাদেরকে গল্প দিয়ে লাইফটা শেষ করবো। দেখেন, আপনি অন্ধকারে আলো দেখাটা যদি আপনি অনুমান না করতে পারেন, যে আপনি যে অনুমান না করতে পারেন তাহলে কি হয় দেখেন, একটা বীজ যখন মাটিতে ফেলায়, এটার কোনো চোখ থাকে না, কান থাকে না, হাত থাকে না, নাক থাকে না, পা থাকে না, কিচ্ছু থাকে না, জাস্ট একটা বীজ মাটিতে ফেলাইছে। এখন মাটিতে ফালানোর আগে বীজ কিন্তু বুঝে যে তাকে কোনো এক জায়গায় রাখছে, এখানে কিন্তু সে কোনো চিন্তা ভাবনা করে না। কিন্তু যখন বীজটাকে মাটিতে ফালায়, আল্লাহর কসম, বীজ তখন অনুমান করে যে হ্যাঁ আমাকে মাটিতে ফালাইছে, আমার কানে শোনার দরকার নাই, নাকে শোনার ঘ্রাণ পাওয়ার দরকার নাই, হাতে বোঝার দরকার নাই, পায়ে ধরার দরকার নাই, আমাকে এই মাটির সাথে সম্পর্ক করতে হবে। এই মাটিতে যদি সম্পর্ক করতে পারি তাহলে আমি জন্ম নিতে পারি নতুন করে আবার। তখন বীজ কিন্তু অনুমান করে, এই অনুমান করে নিচের দিকে, অন্ধকারের দিকে, আলোর দিকে না, কিন্তু আরো গভীরের দিকে কিন্তু সে শিকড় গজায় দেয়। বীজ কিন্তু ধৈরেই কিন্তু আলোর দিকে কিন্তু সে চোখ মেলে না, বীজ ধৈরেই সে অন্ধকারের দিকে আরো গভীরের দিকে সে ঢুকে যায়। এখন আপনি আমি একটা অন্ধকারের থেকে উঠে আসছি, এই মুহূর্তে আর একটু অন্ধকারের দিকে বিশ্বস্ততাটা একটু বাড়ায় দেন, বিশ্বাসটা বাড়ায় দেন যে ডক্টর রফিকুল আমিন কি করতে যাচ্ছে, ডেস্টিনি ফ্যামিলির হারানো ইজ্জত তো ফিরা পাবেই, ডেস্টিনি ফ্যামিলিকে মানুষ আঙ্গুল দিয়ে বলবে আবার ওই ডেস্টিনি যায়, তবে আগের বাসাটা না ইনশাআল্লাহ। আমাদের বর্তমান বিজনেসের ভ্যালু দাঁড়াইতেছে 5 লক্ষ কোটি টাকার বিজনেস, আলহামদুলিল্লাহ স্বপ্ন শহর। এই 5 লক্ষ কোটি টাকার বিজনেসের ভিতরে 1,500-2 হাজার টাকা আমাদের টোকার লগে চলে যাবে ইনশাল্লাহ, সবাই রেডি মিট হয়ে যাবে, একজনেরও টাকা পানা থাকবে না। মানুষের টাকা পানা না থাকলে তো আমাদেরকে নিয়ে কোনো কথা থাকবে না। আর আমরা যে যাত্রায় হাঁটছি, এই স্বপ্ন শহর একটা এমন একটা ডিসিপ্লিন রাস্তা, যেই রাস্তার ভিতরে লক্ষ লক্ষ লোকের কর্মসংস্থান হবে, দেশও সুন্দর হবে, মানুষের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হবে। আমরা তো সবাইরে পরিবর্তন করতে পারতাম না, আমি তো আমাকে পরিবর্তন করতে পারি, আমার ফ্যামিলিকে তো পারি, কিছু লোককে তো পারি, সেটুকুর দায়িত্ব আপনি নেন, আমাদের সাথে যুক্ত হন, বিশ্বাস করেন ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনি আপনার স্বপ্ন বাস্তবায়ন হবে এই স্বপ্ন শহরের মাধ্যমে। আমি হলফ করে বলতে পারি ইনশাআল্লাহ আমার মনের মতন একটা কাজ পাইছি। বর্তমান তথ্য প্রযুক্তির যুগে, বর্তমান আধুনিক যুগে, বর্তমান সময়ের বিজনেসের ভিতরে আমি ওই দিন একটা ভিডিও দেখছি, ভারতের যারা টপ সিনেমা করার, সিনেমাতে যারা টপ এখন মনে করেন, হ্যাঁ, যারা বলিউডের টপ মনে করেন, যাদের অর্থ সম্পদ অনেক, তারা সিনেমাও করে, প্লাস তারা সাথে সাথে রিয়েল এস্টেটের ব্যবসার ভিতরে এরকম 10 জনের নাম চলে আসছে, তারা রিয়েল এস্টেটের ব্যবসাতে হাত দিচ্ছে। কারণ মাটি এমন এক জিনিস, মাটি হইলো খাঁটি, স্বর্ণ হইলো আদা, এটা মনে রাখবেন, কথা বুঝলেন? তো মাটিতে যদি কাজ করে, এটা হারায় যাওয়ার জিনিস। আমরা রিয়েল এস্টেটের ব্যবসাতে কেন আসছি? কারণ এই জায়গাটা হারায় যাওয়ার জিনিস না, এই মাটি নিয়ে কেউ ভাগ্যে যেতে পারবো না। আর রিয়েল এস্টেটের ব্যবসা কেউ চাইলে শুরু করতে পারবো না, দুই নম্বরই ওয়েবসাইট বানায় কোনো রকম হ্যান ত্যান ব্যান ত্যান করে ক্রিপ্টো কারেন্সির মতন টাকা পয়সা লিয়ে হাতে মাতে যাওয়ার কোনো সুযোগ নেই। রিয়েল এস্টেটের ব্যবসা করতে হলে 17টা অনুমোদন নিয়ে রাজউকের, তারপরে আপনি যাইয়া একটা রিসিট কাটতে পারবেন, এর আগে রিসিট কাটতে পারবেন না। দেখেন না, আমরা এখনো স্বপ্ন শহরের আমাদের ক্লায়েন্ট আমাদের কাছে রেডি হয়ে রয়েছে ক্লায়েন্ট ফ্ল্যাট নেওয়ার জন্য, কারণ পূর্বাচলের মতন জায়গা ফ্ল্যাট কেরা নিতে চায় ভাই? মাংনা ফ্ল্যাট, মাংনা মাংনা বলে মাংনা কি এটা ব্যাখ্যা করে আমার থেকে জানিয়ে নেবেন। মাংনা আপনাকে ফ্ল্যাট দিয়ে আমরা এক একটা ফ্ল্যাটের দাম হবে 70-80 লক্ষ টাকা, 1 কোটি টাকা, আর আপনি নেবেন আমাদের কাছ থেকে মাংনা। এটার কারিকুলাম, কারিশমা, এটার মেকানিজম, মিরাক্কেল আমার কাছ থেকে ফোন করে জানিয়ে নেবেন ইনশাল্লাহ। এটা একটা সিস্টেম রফিকুল আমিন স্যার দ্বারা করাইছে। তাইলে বড় বড় যারা অর্থ সম্পদশালী তারাই রিয়েল এস্টেটের ব্যবসা দিয়ে গেছে। সারা ওয়ার্ল্ডে এখন রিয়েল এস্টেটের ব্যবসাটা অত্যন্ত মানে দামি, চাঙ্গা এবং এটা গতিময় এখন। আর সেই জায়গাতে আপনার জন্য এত সুন্দর কইরা কোনো ডাউন পেমেন্ট ছাড়া, কোনো শিক্ষাগত যোগ্যতা ছাড়া আপনাকে এখানে সুযোগ করে দিতে আছে এসএমই হওয়ার জন্য, সেল করার জন্য। সেলসম্যান আপনাকে তৈরি করবে ডক্টর রফিকুল আমিন। আর আপনি এখানে ডাউন পেমেন্ট ছাড়া ফ্ল্যাট নেবেন, 70-80 লক্ষ 1 কোটি টাকার ফ্ল্যাট মাংনা পাইতেন আছেন অল্প কিছু টাকার মাধ্যমে, আপনি একটু লাড়াচাড়া করার মাধ্যমে। এই জায়গাটা বিশ্বাস করতেন না, আপনি কারে বিশ্বাস করবেন? আরে ভাই, 10টা ডিম কিনা যখন 20 মুরগির তলে বসায়, এটারও তো গ্যারান্টি নেই এটা যে 10টা 10টায় ফুটবো ভাই, কি গ্যারান্টি আছে ভাই? কিন্তু এতটুকু তো রিস্ক নিতে হবে আপনাকে। তাহলে যেই বীজ মাটিতে পড়ার পর অনুমান করতে পারে যে মাটিতে পড়ছে, তাহলে অ্যানালাইসিসটা সে নিজে করছে। এই বীজ নিজে পলিথিনে রাখেন বীজ দেখবেন আপনি, হ্যাঁ পলিথিনে বীজ গজাবে না, মাটিতে ফালান দেখবেন যে 2 বছর পলিথিনে রেখে রাখেন, বক্সে রেখে রাখেন, কোটা রেখে রাখেন, 2 বছরও দেখবেন যে গজাইব না বীজ। কিন্তু মাটিতে ফালান মাত্র 3 দিনের ভিতরে দেখবেন যে বীজ আরো গভীরের দিকে ঢুকছে, তারপরে তার ডানা মেলতেছে মনে করেন। তাহলে আপনাকে আমাকে একটা বিশ্বাসের জায়গায় আসতে হবে। বিশ্বাসের জায়গায় আসলেই দেখবেন যে ইনশাল্লাহ আপনি একটা ভিত্তি স্থাপন করতে পারবেন। সেই জায়গাটাকে চিনতে হবে। তো সেই জায়গাটা আমাদের সকলের চিহ্নিত একটা জায়গা, ডেস্টিনি প্ল্যাটফর্ম, আমাদের সকলের অভিভাবক আলহাজ মোহাম্মদ হুসেন, ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন। ইনশাআল্লাহ ওনাদের সান্নিধ্যে থেকে, ওনাদের পরিচালনা থেকে অল্প কিছুদিনের ভিতরে দেখবেন ইনশাআল্লাহ আমাদের একটা এমন একটা জায়গা তৈরি হইতেছে যেটা কেউ চিন্তা করতে পারবেন না। মহা পরিকল্পনা রেডি হইতেছে ডেস্টিনি ফ্যামিলি। কেউ হতবাক হইেন না, কেউ অবাক হইেন না, কেউ হতাশ হইেন না যে আর কবে টাকা পাবো। টাকা দেওয়া শুরু হলে বেশি দেরি হইতো না, মাত্র অল্প সময়ের ভিতরে দেখুন আমাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এই বিশ্বাস আপনি রাখেন। কেন আপনার হকের টাকা এখানে জমা দিচ্ছেন? আর আমাদের যারা ক্ষতি করছে তাদের জন্য বিচার চাইবো না রোজার দিন, তাদেরকে তো আল্লাহ দিছেই কিছু একটা কইরা, তারা কত ভালো আছে এটা ভালোই জানেন আপনারা। যাক, এখন আবার যারা আছে তাদের কাছে আমরা আমাদের ন্যায্য অধিকারটুকু চাবো, আমরা বেশি চাইবো না। যে আমরা এই দেশের নাগরিক, আমাদের যেটুকু হক, যেটুকু হক, যেটুকু হক এটুকু আমাদেরকে দেন। আমরা কাজ করতে চাই, আমাদেরকে কাজ করার সুযোগ করে দেন।
আর কিচ্ছু দরকার নাই, আমাদের বেশি দেওয়ার দরকার নাই। আমরা আপনাদের কাছ থেকে লোন চাই না, আমরা আপনাদের কাছে অন্য কোনো সেবা চাই না, আমাদের ন্যায্য অধিকারটুকু আমাদেরকে দেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণে লাইভে যুক্ত থাকার জন্য। অনেক ভাইয়েরা লাইভটা দেখছেন, যাদের কাছে ভালো লাগে ডেস্টিনি ফ্যামিলির প্রত্যেকটা গ্রাহকের কাছে যেন খবরটা পৌঁছে যায় ডেস্টিনির সফটওয়্যার আপডেট হয়েছে আলহামদুলিল্লাহ। আপনার কোনো কাগজপত্র না থাকলেও শুধু এনআইডি নাম্বারটাও যদি আপনার থাকে, তো এনআইডি নাম্বার তো সবাই আছে, তাহলে আপনি আপনার সবকিছু খুঁজে পাবেন। ওই সফটওয়্যার এমন ভাবে করা রফিকুল আমিন, তখনকার সময়ে ইআরপি সফটওয়্যার বাংলাদেশে মানুষের নামও জানতো না, তখনকার সময় এমন সফটওয়্যার রফিকুল আমিন স্যার করছে যে সফটওয়্যারে আমি ওদিন অবাক হয়ে গেছি, এক এনআইডি নাম্বার দিয়ে ক্লিক করছে দিয়ে সব চলে আসছে আলহামদুলিল্লাহ। যাক, এই কথাটা আমি প্রকাশ করলাম, জানি না এটা কতটুকু আমার, আমি কিন্তু কদিনকে একজনের ওই যে টাকা আপডেট করতে যাইয়া আপনার নতুন করে আপডেট করতে গেছি, আবার সে আরো 2000 টাকা শেয়ার নেব, হ্যাঁ, এই বিভিন্ন কারণে আমি এটা এই সফটওয়্যারের কাছে যাই আমি দেখলাম যে না আলহামদুলিল্লাহ অনেক কাজ আগে গেছে আমাদের। তো এটা একটা সুসংবাদ আমাদের জন্য। আমাদের সুসংবাদগুলো না থাকলে আমাদের বেঁচে থাকা যায় না, কারণ আমরা কিন্তু সুসংবাদ নিয়ে আলহামদুলিল্লাহ বেঁচে থাকি, এর অন্য কেউ নেবেন না ইনশাল্লাহ। ডেস্টিনির সকল কার্যক্রম ধারাবাহিকভাবে এগিয়ে যাচ্ছে। মাল্টিপারপাসে কয়েকটা প্রতিষ্ঠান মানে কাজ হাতে নেওয়া হয়েছে এবং এগুলোর কাজ খুব শীঘ্রই ইনশাল্লাহ কাজে হাত আপনারা দেখবেন ইনশাল্লাহ। তো যাই হোক, বেশি দেরি নেই আমাদের সফলতা, কিন্তু এই মুহূর্তে আপনারা দূরে থাকেন না, কাছে আসেন। আর যারা এখনো হালনাগাদ করেন নাই হালনাগাদ করে নেবেন। আর যারা এখনো একবার অফিসে আসেন না মাল্টিপারপাসের অবশ্যই অফিসে আসবেন, দাওয়াত রইল। আর বিশেষ করে স্যার সোমবারে আর বৃহস্পতিবারে স্যার থাকে, আপনার যদি বিশেষ কোনো প্রয়োজন থাকে স্যারের সাথে শিডিউল নিয়ে দেখা করে কথা বলতে যেতে পারেন। তো আমাদের সবকিছু ঠিক আছে, আপনাদের সবাইকে অভিনন্দন। ডেস্টিনির আবার ডেস্টিনিকে ঘুরে দাঁড়ানোর জন্য আপনাদের সকলের সহযোগিতা, ভালোবাসা, আন্তরিকতা, আপনাদের ধৈর্য, আপনাদের সবকিছু মিলে এই বিষয়টা আমাদেরকে মানে আল্লাহ দিলে আল্লাহ রহমত ইনশাআল্লাহ আমরা উদ্ধার হবই, এই আশাবাদ রাখি। আর আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমার এই কথাগুলো আবারও বলি, এগুলো কোনো সাংগঠনিক কথা না, আমার ব্যক্তিগত মতামত। সবসময় আমি বলি আমার ব্যক্তিগত মতামত। তবে আমি একজন ডেস্টিনি ভালোবাসার মানুষ, ডেস্টিনিকে ধারণ করি, লালন করি এবং ডেস্টিনির মুক্তির আন্দোলনের একজন সৈনিক নিজেকে মনে করি এবং একজন ভলেন্টিয়ার হিসেবে সেবা দেওয়ার জন্য আমি সার্বক্ষণিক প্রস্তুত আছি। সবাইকে দাওয়াত রইল স্বপ্ন শহরে আসার জন্য, হয় আসিমি না হলে ফ্ল্যাট বুকিং দিয়া, ফ্ল্যাট বুকিং দিলে মৌখিকভাবে এখন দিতে পারবেন। আমরা রমজানের পর আল্লাহ চাইলে হয়তোবা আমরা মার্চের শেষে দিয়ে হয়তোবা আমরা বা মার্চে আমরা হয়তোবা ক্লায়েন্টদের জন্য যারা ফ্ল্যাট নেবেন তাদের জন্য বুকিং কনফার্ম করতে পারেন। আর যারা আগে নেবেন তারা পূর্বাচলে পাবেন এবং 16,000 টাকা দিয়ে পাবেন। আর যারা পরে আসবেন, 1 লাখের পরে আসলে আপনি আর 16,000-এ পাইবেন না, আপনার জন্য এটা বাইরে যাবে আর একটু, তখন আপনি হয়তোবা পূর্বাচলও পাইবেন না, অন্য জায়গায় নিতে হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।